বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি কুমড়ো দিয়ে সিদল শুটকি recipe. পুরো ভিডিওটা দেখবে। কুমড়ো নিয়ে নিলাম আর রসুন কাঁচা লঙ্কা সিদল শুটকি নিয়ে নিলাম। কুমড়োটা কেটে নেব আর সিদল শুটকি আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। কুমড়োটা ধুয়ে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কা রসুনটা মিক্সির মধ্যে জল ছাড়া থেতু করে নেব। সিদ্ধ শুটকিগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, মাথাগুলি ফেলে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, সিদ্ধ শুটকিগুলি দিয়ে দিলাম। একদম গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সিদ্ধ শুটকিগুলি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে সিদ্ধ শুটকি দিয়ে দিলে সিদ্ধ শুটকি পুড়ে যাবে। সিদ্ধ শুটকি ভাজা হয়ে গেছে, রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। শুটকির সাথে রসুন কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। কিছুটা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য জল। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, লবণ হলুদটা দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে আর একটু নাড়িয়ে দিয়ে কুমড়োটা দিয়ে দেব। কুমড়োগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োটা ভালো করে কষিয়ে নেব। কুমড়োটার মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কুমড়োটা ভালো করে কষিয়ে নেব। কুমড়োটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। একদম ফুটানো গরম জল দিয়ে দেব। গরম জলটা দিয়ে দিচ্ছি। ঝোলের সাথে কুমড়োটা সিদ্ধ করে নেব, ভালো করে ফুটিয়ে নেব। কুমড়োটা আর একটু সিদ্ধ হবে, নাড়িয়ে দিচ্ছি।
কুমড়োটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিলাম। আমার সিদল শুটকি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। সামান্য চিনি দিয়ে দিলাম, কুমড়োটা মিষ্টি ছিল না, কুমড়ো মিষ্টি থাকলে চিনি দেওয়ার দরকার হয় না। কুমড়ো দিয়ে সিদল শুটকি recipe একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এরকম রেখেছি, তোমরা চাইলে আরও ঘন রান্না করে নিতে পারো। কুমড়ো সিদল শুটকি recipe দারুণ খেতে হয়, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। আরেকটা recipe নিয়ে এসেছি, পটলের recipe, পুরো ভিডিওটা দেখবে। দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। পটলের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে হয়। চারটে বড় সাইজের পটল নিয়ে নিলাম, পটলগুলি চেষে নেব। পটলগুলি চেষে ধুয়ে নিয়েছি, অর্ধেক করে কেটে নেব। পটলগুলি অর্ধেক করে কেটে নিয়েছি। পেছনের জায়গাটা এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সবগুলি পটলের বীজগুলি চামচ দিয়ে বের করে নেব। সবগুলি পটলের বীজ বের করে নিয়েছি, এরকমভাবে রেখে বীজগুলি ছাড়িয়ে নিয়েছি। বীজগুলি ফেলবো না, ভাজা করে খেয়ে নেব। একটা আলু অর্ধেক করে সিদ্ধ করে নিয়েছি, কুড়ানো দিয়ে আলুটা কুড়িয়ে নেব। আলুটা কুড়িয়ে নিয়েছি। দুইটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। পেঁয়াজের মধ্যে হলুদটা দিয়ে দিলাম, গরম মশলা আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও নিয়ে নিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটা নিয়ে নিলাম। আলুটাও পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটা ভালো করে ফেটিয়ে আলুর মধ্যে নিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ। লবণটাও ভালো করে মিশিয়ে নেব। পটলের মধ্যে সামান্য লবণ হলুদ মেখে নেব।
ভালো করে লবণ হলুদটা মেখে নিয়েছি। আলু ডিম মাখাটা পটলের মধ্যে ভরে নিচ্ছি। এরকমভাবে ভরে নিচ্ছি। সবগুলি পটলের মধ্যে ভরে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পটলগুলি এইভাবে দিয়ে দিচ্ছি। একদম গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পটলগুলি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে পটলগুলি হালকা হাতে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। এভাবে সবগুলি পটল ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। দেখো এরকম হয়েছে। গরম গরম ভাত দিয়ে দারুণ খেতে হয়। ডিম আলু পটল ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।